আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে আর নতুন একটি সেল আপডেট ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আপনারা জানেন যে টাঙ্গাইল একটা পাখি পাঠানোর কথা ছিল, এই যে এই পাখিটা, এই ককাটেল পাখিটা। তো ওই ভাইয়া অসুস্থ ছিল, ওনার মূলত ডেঙ্গু জ্বর হয়েছিল, যেটার কারণে এই পাখিটা পাঠাইতে পারিনি। আপনারা কিন্তু দেখছিলেন যে এই পাখিটা আমি কাউন্টারেও নিয়ে গেছিলাম, কিন্তু এই পাখিটা আমি পাঠাইতে পারিনি, কারণ অনেক অনেক সকাল হয়েছিল, মানে ভোরবেলা, এটার জন্য উনি ফোনও ধরতে পারে না। পরে ওনারে ফোন দিছি, বলছে ভাই আমি হাসপাতালে ভর্তি আছি, আমি অসুস্থ, যেটার কারণে এই পাখিটা পাঠানো হয় নাই। তো এই পাখিটা এখন পাঠাবো। আর ময়মনসিংহ থেকে যে ভাইয়ারা আসছে ওনাদের ওনাদের সাথে আর কি ওনাদেরকে আগিয়ে দিয়ে আসবো। আর এই পাখিটা মূলত ইয়া মহাখালীর বাসে যা তুলে দিব, মহাখালীর বাসের থেকে পাঠাবো। তো আজকের ইন্ট্রোটা বড় করবো না, আপনারা বাংলাদেশের যে যে কোনো প্রান্ত থেকে পাখি নিতে পারবেন। এই পাখিটা কিন্তু কথা বলা একটা টেম পাখি, তো আপনারা যারা যে কোনো প্রান্ত থেকে পাখি নিতে পারবেন। আর আমি কিন্তু ফুল টাকা পেমেন্ট ছাড়া কোনো পাখি পাঠাই না। এই যে পাখিটা নিছে, এই পাখিটা কিন্তু ফুল টাকা পেমেন্ট করে তারপর নিতে হয়েছে, বুঝছেন? তো আপনারা বাংলাদেশের যে যে কোনো প্রান্ত থেকে পাখি নিতে পারবেন। আর এই পাখিটার জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এই পাখিটা কিভাবে পৌঁছায় দিতেছি এবং সে হাতে পাইছে কিনা, তারপর পাখিটা ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে সেই সম্পর্কে আপনাদের মন্তব্য জানার চেষ্টা করব। আর এছাড়াও ভাইয়া এই লুটিনো বাজিগারটাও নিছে, তো এগুলো এখন তুলে দেবো, যেহেতু আমার হাতে সময় নেই, কারণ ময়মনসিংহ থেকে যে ভাইয়ারা আসছে তারা অনেকক্ষণ বসে আছে, তো তাদের সাথেই একসাথে মূলত পাখিগুলো দিয়ে আসবো। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখেন, ইন্ট্রোটা বড় করলাম না। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। আর হচ্ছে ইন্ট্রোটা বড় করবো না, চলেন ভিডিওটি শুরু করি।
তো যেহেতু সময় নেই তাই আমি পাখিটা খুব দ্রুত রেডি করে ফেললাম। আর এই পাখিটা আমি কিছুদিন আগে সেল করছিলাম, কিন্তু ভাইয়া অসুস্থ ছিল, যেটার কারণে দিতে পারিনি। আর ময়মনসিংহ থেকে যে ভাইয়ারা আসছিল, আহ ভাবলাম এত দূর থেকে তারা আসছে, তাদেরকে অবশ্যই আগায় দেওয়া উচিত। তো যাই হোক, আমিও ভাবতেছি যে তাদেরকে একদম গাড়িতে উঠিয়ে দিব মহাখালীর থেকে। তো আমার এই পাখিটা আমি মূলত টাঙ্গাইল যে পাখিটা পাঠাবো এটা আমাদের এখান থেকে আমি চাইলে পাঠাইতে পারতাম। তো ভাবলাম ভাইয়ারা এত দূর থেকে আসছে, তাদেরকে অবশ্যই আগায় দেওয়া উচিত, কারণ এটা আমার দায়িত্ব, এত দূর থেকে যেহেতু আসছে। ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার কাছে খুব ভালো লাগছে, কারণ এত দূর থেকে আসছে, মানে কি বলবো, ওনাদের প্রশংসা করে শেষ করা যাবে না, ওনারা হুজুর মানুষ। যাই হোক, তো আমার জন্য সবাই দোয়া করবেন। ভাইয়াদেরকে এখন আমি গাড়িতে তুলে দিছি, ময়মনসিংহের গাড়িতে। তো ময়মনসিংহের গাড়িতে তুলে দিয়ে এরপর আমি হচ্ছে যে পাখিটা টাঙ্গাইল পাঠাবো, তো এখান থেকে আমি হেঁটে তারপর অনেক দূর ছিল, এটা হচ্ছে মূলত আমাদের নেমিয়ে দিয়েছে হচ্ছে মহাখালী ব্রিজের ওই পার। তারপর ওইখান থেকে হেঁটে হেঁটে তারপর আমি মূলত চলে আসছিলাম আপনার মহাখালী। তো এইখানে হচ্ছে দেখতেছি টাঙ্গাইলের অনেক বাস। এই বাসগুলো হচ্ছে মূলত লোকাল বাস। লোকাল বাস বলতে আমি কাউন্টার ছাড়া কোনো পাখি পাঠাই না, কারণ এরা হচ্ছে সুপারভাইজার নাম্বার যদি বন্ধ করতে তাহলে কিন্তু পাখিটা ওরা হচ্ছে আহ, নিয়ে যাবে। এটার জন্য জানি কোনো সমস্যা না হয়, এটার জন্য আমি কাউন্টারের মাধ্যমে পাখি পাঠাই। যদি কোনো ড্রাইভার বা কোনো সুপারভাইজার পাখিটা যদি নিয়েও যায়, আমি যা কাউন্টারে ধরতে পারবো। আর আল্লাহর রহমতে এই পর্যন্ত আমি পাখি পাঠাইছি, কখনো কোনো সমস্যা হয় না। তো যাই হোক, যেহেতু জোরে রক্ত হয়ে গেছে, আমি ইনশাল্লাহ এখান থেকে নামাজটা পড়ে নিলাম। তারপর হচ্ছে আমি নামাজটা পড়া শেষে তারপর আমি এখন বের হয়ে গেলাম।
আর হচ্ছে যেহেতু গাড়িও দুইটার গাড়ি, মানে আমি এখানে প্রায় দুই ঘন্টা আগে আসছি, মানে কি বলবো অনেকক্ষণ বসে থাকা লাগছে, গাড়িটাও ছাড়ে নাই। আর ওনারা বলতেছিল যে ভাই আপনি পাখিটা দিয়ে চলে যান, আমরা পাখিটা সুন্দর মতো পৌঁছে দিব। তারপরে আমি বলছি যে না ভাই দেখেন আপনাদের তো আমি এখন ওরকম ভাবে চিনি না, যাই হোক আপনারা টাকা লাগলে বেশি নেন সমস্যা নেই, আমি টাকা বেশি দিচ্ছি, কিন্তু আমার জিনিসটা সুন্দর মতো পৌঁছে দেবো, তাই এটা আমি আমি নিজে আমি নিজের হাতে তুলে দেবো। তাই আমি অনেকক্ষণ বসেছিলাম, প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিটের মতো বসেছিলাম। তারপর হচ্ছে অনেকক্ষণ পর বলতেছে যে গাড়িটা এখন ছাড়বে, তাই হচ্ছে পাখিটা নিয়ে এখন হচ্ছে গাড়িতে আমি নিজের হাতে তুলে দেবো। তাই আমি অনেকক্ষণ বসেছিলাম। তো যাই হোক এখানে সুপারভাইজারের সাথে অনেক মজা করলাম।
আপনার লাগে ভাই আমার পাখিও শীষ দেয়।
দিবই।
টাঙ্গাইল টাঙ্গাইল নিরালা।
তো সুপারভাইজারটার সাথে আমি অনেক মজা করলাম, আর লোকটা খুব ভালো ছিল, ওনার জন্য আমি দোয়া করি মন থেকে। উনি হচ্ছে অনেক হেল্প করছিল, মানে আমি হচ্ছে ওনাকে অনেক ডিস্টার্ব করছিলাম বলতে গিয়ে আমি হচ্ছে বলতেছিলাম যে ভাইয়া আমি আপনাদের সাথে যাই, আমি একটু সামনে নেমে যাব, মানে তারপর আমি হচ্ছে ওনাদের সাথে গেছি, একবার এখানে রাখছি একবার ওইখানে রাখছি। ড্রাইভার বিরক্ত হয়ে গেছিলো যে আপনি ভিডিও করেন হ্যান ত্যান, ওনারা আসলে ভিডিও করতে দেয় না, এটা নিয়ে একটু ঝামেলা হয়েছিল। যাই হোক তো আলহামদুলিল্লাহ আমি ওনাদের সাথে একটু সামনে গেলাম। পরে আমি আবার হচ্ছে পাখিটা একদম সুন্দর মতো সেফটি ভাবে সামনে রেখে দিছি, জানি কোনো অসুবিধা না হয়। আর সুপারভাইজারে বলছি যে ভাই আমার জিনিসটা জানি সুন্দর মতো পৌঁছায় যায়। উনি বলছে ভাই টেনশন করেন না, আপনি লোকের নাম্বার দিয়ে দিয়েন আমার। তারপর আমি ভাইয়ের মূলত নাম্বার টাম্বার দিয়ে দিয়েছি। এখন আমি বাসার দিকে রওনা দিব। ভাইয়া হচ্ছে পাখিটা হাতে পেয়ে তারপর আমাকে রিভিউ জানাবে। তো আমি এখন মূলত বাসার দিকে রওনা দেওয়ার পথে এখানে হচ্ছে ট্রেনের লাইন ছিল, যেটার কারণে এখানে অনেকক্ষণ দাঁড়ায় থাকা লাগছিল। তো যার পর ট্রেন গেছে, তারপর হচ্ছে আমি এখান থেকে রিক্সা নিয়ে আমি এখন বাসায় চলে আসলাম। মহাখালী অনেক দূর ছিল, যাই হোক। তো ভাইয়া রিভিউ ভিডিও পাখি হাতে পেয়ে জানাবেন।
হ্যাঁ, ভিডিও করো। ঠিক আছে, তোমাকে আলহামদুলিল্লাহ পাখি ঠিক মতো পাইছি, বাসায় যাই রিভিউ দিচ্ছি। ছোট ভাই তোমাকে ধন্যবাদ ক্যারিং খাতা দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ। আসেন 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 আসেন
মন তো রাখবো,
আসেন আসেন
মন তো রাখবো।
আসেন আসেন
দিয়েছ পাত্রটি আপনাকে?
আসেন আসেন
এটা অনলাইন থেকে।
হ্যাঁ, অনলাইন বিক্রি করবা?
আসেন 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 আসেন।
সুন্দর তো কালার।
দরজা দরজা লাগাও, দরজা লাগাও, দরজা লাগাও।
ঢাকা খেলনা, ঢাকা খেলনা,
এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মনের মতো চেহারা। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
ভাইয়া thank you তোমাকে সুন্দর একটা পাখি দেওয়ার জন্য।
কোন ভাই,
thank you, ঠিক মতো পাখি পাইছি, তোমাকে ধন্যবাদ।
কোন ভাই?
আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, ভাইয়া পাখিটা পেয়ে অনেক খুশি হয়েছে, তার পরিবার পরিজন সবাই অনেক খুশি হয়েছে, কারণ ওটা অনেক অনেক ফ্রেন্ডলি একটা পাখি, মানে কি বলবো ও হচ্ছে অনেক সুন্দর করে শীষ দিত। যাই হোক, আপনাদের যাদের যে কোনো পাখি প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর এই যে দেখেন ভিউয়ার্স, আমি কিন্তু ফুল টাকা পে ছাড়া ঢাকার বাইরে কোনো পাখি পাঠাই না। আর ঢাকার ভিতর হলে আপনি এসে নেবেন, আমি অনুরোধ করবো আপনি এসে নেবেন। আর যদি ঢাকার বাইরে থেকে এসে নিতে পারেন, যদি সম্ভব হয় সব থেকে ভালো হয়। তো যাই হোক, এই যে দেখেন উনি হচ্ছে পাঁচ হাজার টাকা দিছে, আর আগে দিছিল পাঁচশো টাকা। আর অল্প কিছু টাকা ওনার কাছে পাবো, ওনার হাতে হলে উনি দিয়ে দেবে। উনি হচ্ছে মূলত হসপিটালে ছিল, ওনার একটু টাকা প্রবলেম ছিল, যার যার কারণে বলছে যে আমাকে কিছুদিন পরে দিবে। তো যাই হোক, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর আমার থেকে আপনারা যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো পাখি নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।